গণ অধিকার পরিষদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি আমার ব্যক্তিগত কারণেই ওখান থেকে পদত্যাগ করেছি। বরং আমি গণ অধিকারের প্রতি কৃতজ্ঞ যে গণ অধিকার পরিষদে কাজ করার সুযোগ পেয়েছি বলেই সারা বাংলাদেশের মানুষ আমাকে গণনেত্রী হিসেবে চিনে। আর আমার সাবেক দলের বিপ্লবী সভাপতির প্রতি আমার শ্রদ্ধাবোধ ছিল, আছে, থাকবে। তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমি যতটুকু অর্জন করেছি এবং যতটুকু আমার দক্ষতা অর্জন হয়েছে, নেতৃত্ব তৈরি হয়েছে দেশ ও জাতির বৃহত্তম স্বার্থে, সেটি আরও বৃহৎ পরিসরে প্রতিষ্ঠা করার লক্ষ্যেই আমার এই সিদ্ধান্ত। সাধারণ মানুষের ভিতরে এটি একটি চমক ছিল। তারপরেও আমরা ভালোই সাড়া পাচ্ছি। বিশেষ করে প্রবাসীরা আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করছেন এবং তাদেরকে নিয়ে আমাদের অনেক পরিকল্পনা আছে বৃহৎ পরিসরে। তো সব কিছু মিলিয়ে আসলে ভালোই সাড়া পাচ্ছি এবং রাজনৈতিক অঙ্গনে তো কন্ট্রোভার্সি থাকবে, তো সেক্ষেত্রে ঠিক আছে, চলছে। আমার আহ্বায়ক মহোদয় বলছেন যে হয়তোবা উনি নির্বাচনে নাও যেতে পারেন, উনি নিজে ক্যান্ডিডেট না হতে পারেন, উনি যোগ্য প্রার্থীদেরকে পাঠাবেন। তো সেক্ষেত্রে সে যদি আমাদের দলের ব্যক্তি নাও হন, ধরেন আমার দলের তিনি নেতাও না কর্মীও না, কিন্তু সে যোগ্য, সে আমার মার্কাটা ব্যবহার করে বা আমার দলে তিনি তৎকালীন সময় সম্পৃক্ত হয়ে তাকে আমরা মনোনয়ন দিব এবং সে এমপি ইলেকশন করতে পারবে। আমরা চাচ্ছি যে যোগ্য লোকটা যারা নীতি নির্ধারণী ফোরামে থাকবে, যারা আইন প্রণেতা, তারা আসলে যোগ্য হোক। অতএব আমার দলে আসবে, আমার দলে কাজ করবে, এই কারণেই যে নামের সাথে তাল মিলিয়ে আমাদের কার্যক্রমটা ঠিক এভাবেই থাকবে। আমি যতটুকু জানি যে আমার আহ্বায়ক মহোদয় উনি 2022 সালে উনি যখন জেলে ছিলেন, ওনার অবসর সময় উনি ওনার ভিতরে এটা কাজ করেছেন যে রাজনৈতিক ওনার সচেতনতা না থাকার কারণে উনি এইভাবে ভুক্তভোগী হয়েছেন এবং বৃহত্তম একটি গোষ্ঠী আছে যারা রাজনৈতিক অঙ্গনে সচেতন না এবং তারা নানাভাবেই বৈষম্যের শিকার হয়েছেন। তো সেই জায়গাটা থেকে ওনার ভিতরে সচেতনতাটা কাজ করেছেন এবং বিশেষ একটা গোষ্ঠী এবং রাজনৈতিক দল তার প্রতি বৈষম্য করেছেন। তো that's why ওনার ভিতরে এই সচেতনতাটা কাজ করেছে যে আমি অ্যাজ এ পার্সন যতটাই ভালো অবস্থান হোক না কেন, কিন্তু আমি একটা রাজনৈতিক দলের সাথে কিংবা আমরা যদি যারা আমার মতো অন্যান্য মানুষ আছে তারা যদি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না থাকে তাহলে আমার মতোই নিষ্পেষিত এবং নির্যাতিত হতে পারে। তাহলে আমি জামিন যদি কখনো পাই বা কিংবা আমি যদি কখনো নিজেকে সংস্কার করে বের হতে পারি, তাহলে আমিও রাজনৈতিক অঙ্গনে আমি পদার্পণ করব। আর আমি তো দীর্ঘ 7 বছর ধরে রাজপথ থেকেই উঠে আসা, তো ওনার কিছু প্ল্যান আমি দেখেছি, সাধারণ মানুষকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে। তো সেই জায়গাটা থেকে আসলে আমার ভালো লেগেছে। তো আমাদের চিন্তার মিলটা একীভূত হয়েছে, that's why আসলে আমাদের এই কাজ করা। গণ অধিকার পরিষদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি আমার ব্যক্তিগত কারণেই ওখান থেকে পদত্যাগ করেছি। বরং আমি গণ অধিকারের প্রতি কৃতজ্ঞ যে গণ অধিকার পরিষদে কাজ করার সুযোগ পেয়েছি বলেই সারা বাংলাদেশের মানুষ আমাকে গণনেত্রী হিসেবে চিনে। আর আমার সাবেক দলের বিপ্লবী সভাপতির প্রতি আমার শ্রদ্ধাবোধ ছিল, আছে, থাকবে। তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমি যতটুকু অর্জন করেছি এবং যতটুকু আমার দক্ষতা অর্জন হয়েছে, নেতৃত্ব তৈরি হয়েছে দেশ ও জাতির বৃহত্তম স্বার্থে, সেটি আরও বৃহৎ পরিসরে প্রতিষ্ঠা করার লক্ষ্যেই আমার এই সিদ্ধান্ত। আমাদের যেদিন আসলে আত্মপ্রকাশ হয় সেদিন আমরা শেরাটনে আত্মপ্রকাশ করেছিলাম। তো আমাদের ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়েছে এবং আমাদের 297 জনের কমিটি হয়েছে। তো মোটামুটি সবাই যদি 1 লাখ করেও যদি দেয়, তাহলে কিন্তু আপনি যদি হিসাব করেন প্রায় 3 কোটি টাকা। তো আমাদের যে নাস্তার যে কোয়ালিটি ছিল, অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন যে এক পার পার্সন 12,000 করে, আসলে এরকম ছিল না, খুবই সামান্য স্ন্যাক্স আইটেম ছিল। বাট ভেন্যুটার আমাদের একটা পেমেন্ট করতে হয়েছে। এনিওয়ে, তো সেটা কিন্তু আমাদের 3 কোটি টাকা খরচ হয়নি, সামান্য একটা অ্যামাউন্ট মোটামুটি খরচ হয়েছে। তো এখন আমাদের যে প্ল্যান সেটা হচ্ছে গিয়ে, আমার গঠনতন্ত্রে লেখা আছে যে আমার পার্টির যারা মেম্বার হবেন বা আহ্বায়ক সদস্য সচিব যিনি হবেন, তাদের ইনকামে 30% এখানে জমা দিতে হবে। তো সেই জায়গাটা থেকে আমরা সদস্যদের পক্ষ থেকেই আমরা ডোনেট তারা করছেন, আমরা সেই ডোনেশন নিয়েই আমরা সামনে এগোচ্ছি। এবং বিশেষ করে আমাদের প্রবাসীরা আমাদেরকে খুব সাপোর্ট দিচ্ছেন এবং তারা আমাদেরকে ইনশিওর করছেন যে আগামী রাজনীতিতে তো তারা অর্থনৈতিকভাবে বা সশরীরে তারা একটা আমাদের সাথে ভূমিকা রাখবেন, আমাদের পাশে আছেন, আমাদেরকে সহযোগিতা করবেন। বেসিক্যালি দেখেন, জাতীয় পার্টি নামে কিন্তু অনেকগুলো দল রয়েছেন। তো আসলে বাংলাদেশ আ-আম জনতা পার্টি, আমার মনে হয় এই নামে কোনো নাম নেই। আমজনতা এই শব্দটুকু আছে, কিন্তু বাংলাদেশ আ-আম জনতা পার্টি এই নামে কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত হয়নি। তো বাংলা একাডেমি থেকে, ব্যাকরণ থেকে তো কাউকে কোনো শব্দ রেজিস্ট্রেশন করে দেওয়া হয়নি এবং নামের সাথে মিল না থাকলে নির্বাচন কমিশনার তিনি নিবন্ধন দিবেন, মিল থাকলে দিবেন না। যে আগে নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করেছে সে পাবে। বিষয়টা একদম সোজা। তারপরেও যদি কারো কাছে মনের মধ্যে কনফ্লিক্ট তৈরি হয়, আদালত আছে তাদের জন্য, আমরাও সেক্ষেত্রে তাদেরকে welcome জানাচ্ছি। এটি আসলে আরবি শব্দ থেকে আসলে ওইখানে অ্যাডজাস্ট করা হয়েছে। এটার একটি আবার অন্যতম একটা বিষয় তার কাছে আছে, আমার আহ্বায়ক মহোদয়ের কাছে। আমার মনে হয় তিনি এই বিষয়টি ভালো বলতে পারবেন। আমি আত্মপ্রকাশের দিনই স্পষ্ট করেছি যে বাংলাদেশ আ-আম জনতা পার্টি ৩০০ আসনেই প্রার্থী দিবে, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ইভেন এখন পর্যন্ত আমরা যেখানেই কমিটি দিয়েছি বা সামনে দিব, আসন ভিত্তিক দিচ্ছি যে কে কোন আসন নিয়ে কাজ করবে, শুরুতেই এটা ক্লিয়ার করে দিচ্ছি। পরবর্তীতে মনোনয়ন বাণিজ্য বা মনোনয়নের একটা আশা দিয়ে মানুষকে ঠকানো, এই জিনিসগুলো আসলে হচ্ছে না এখানে। শুরুতেই এনশিওর করে দিচ্ছি, সেজন্য একেবারে পাড়া মহল্লায় যেন তিনি কমিটি দিতে পারেন, তার একটা অবস্থান তৈরি করতে পারেন, প্রচার প্রচারণা চালাতে পারেন। তো সেই জায়গাটা থেকে আসলে আমাদের এই মুহূর্ত পর্যন্ত আমাদের সিদ্ধান্ত যে আমরা নিবন্ধন পাবো ইনশাআল্লাহ, সেই অনুযায়ী কাজ করে যাচ্ছি। নিবন্ধন পেলে আমরা ৩০০ আসনে প্রার্থী দেব। আমরা অ্যাকচুয়ালি টাইম এক্সটেনশন করার জন্য অ্যাপ্লাই করেছিলাম, যেহেতু ২০ তারিখে লাস্ট ডেট ছিল, তো সেক্ষেত্রে টাইম বাড়ানো হয়েছে। তো আমরা সেই সময়টুকু কাজে লাগিয়ে আমরা দুর্বার গতিতে নিবন্ধনের যে ক্রাইটেরিয়া, তাদের যে শর্তাবলী, সেগুলো পূরণ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। দেখুন, আমি মনে করি ১৬ বছরের জঞ্জাল প্রফেসর ডক্টর ইউনূস ৬ মাসে এটা কোনোভাবেই ক্লিয়ার করতে পারবেন না। বরং ওনার নেতৃত্বে, উনি লাইক আয়রন ম্যান, হ্যাঁ, তো ওনার নেতৃত্বে বাংলাদেশ যেভাবে দুর্বার গতিতে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হচ্ছে, বাংলাদেশ নামক না এই দেশটিকে মানুষের কাছে প্রেজেন্ট করছে, জাস্ট অ্যামেজিং। আমি ওনাকে স্যালুট জানাই। এবং আমার কাছে মনে হচ্ছে যে একটি কবির ভাষাটা কথা আছে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সেই নোবেল লরিয়েট আমাদের সেই ৫০ বছরের পর আমাদের সেই ছেলে আমরা পেয়েছি। আমাদের ছেলে যেভাবে করে কাজ করে যাচ্ছে, কাজ করার সুযোগ দেওয়া উচিত। প্রতিটা রাজনৈতিক দল যদি দেশপ্রেম থেকে থাকে, যদি দেশকে ভালোবাসে, তাহলে ওনাকে কাজ করার সুযোগ দেওয়া উচিত। সে একটা মাত্র জায়গায় আমি যদি আত্মসমালোচনা করি, একমাত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা ছাড়া সমস্ত মন্ত্রণালয় এবং সব জায়গায় আকাশপথ, নৌপথ, স্থলবন্দর, বিশ্বের দরবারে বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি যেভাবে করে উনি বুঝে নিচ্ছে, এই সক্ষমতা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেই, কারো এই মেরুদণ্ড নেই, একমাত্র সেটা এই ডক্টর ইউনূসের আছে। অতএব তাকে কাজ করার জন্য আমার মনে হয় সকলের কোঅপারেট করা উচিত। আমি সময়টা আমি এভাবে করে বেঁধে বলতে পারি না, কিন্তু আমার কাছে মনে হয় যতদিন না পর্যন্ত ওনার বাংলাদেশের যে সংস্কারমূলক কাজগুলো করে যাচ্ছেন, যেভাবে করে উনি বিনিয়োগকারীদের নিয়ে আসছেন, যেভাবে করে উনি ঋণ পরিশোধ করছেন, ব্যাংকের যে তারল্য ঘাটতি ছিল সেটাকে ব্যাংক যেখানে ভ্যানিশ হয়ে যাওয়ার কথা সেখানে ব্যাংকগুলো আরও ফুলে ফেঁপে উঠছে। অতএব এবং দুর্নীতির যে একটা বিষয় ছিল সেটা যতটুকু পেরেছেন উনি লাগাম টেনে ধরেছেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় তাকে আরও সময় দেওয়া উচিত, সংস্কার কাজ করা উচিত। ভাই, নির্বাচন, দেখুন, নির্বাচন তো জনগণের জন্য।
কতটুকু? ডিসেম্বরের পরে না?
সেই জনগণ যদি ভালো থাকে, জনগণের জন্য যদি কাজ করে, যে কোনোটা নির্বাচিত সরকার তো জনগণের জন্যই কাজ করবে। সেক্ষেত্রে জনগণের জন্য যদি কাজ উনি করে থাকে তাহলে ওনাকে সময় আমরা কেন দেব? উনি তো দিব না। উনি তো নিজে থেকে এসে বসেনি, ওনাকে তো আমরাই বসাইছি। এই বিপ্লবী সরকার তো আমরা, আপনি আমি আমরা দুজনে বসিয়েছি, সাধারণ মানুষ বসিয়েছে। তাহলে ওনাকে এখন প্রেশার ক্রিয়েট করলে তো ওনাকে কোঅপারেট না করলে তো উনি কাজ করার সুযোগ পাবেন না। সেক্ষেত্রে আমার মনে হয় সংস্কার শেষে ওনার সাথে আসলে বসে আলোচনার মধ্য দিয়ে সকল রাজনৈতিক দলের আসলে নির্বাচনের বিষয়ে আগানো উচিত। এইভাবে করে সকলে যদি নির্বাচন নির্বাচন করে, তো উনি তো আসলে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের না, তো সেক্ষেত্রে উনি তো হতাশ হয়ে যাবেন। আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টার আরও কঠিন হওয়া উচিত, আরও কঠোর হওয়া উচিত এবং যেসব অফিসার এখন পর্যন্ত হাত গুটিয়ে বসে আছে, ফাংশন করছেন না, তাদেরকে আসলে বাধ্যতামূলক অবসরে দেওয়া উচিত এবং যেসব অফিসাররা যোগ্য তাদের হাতে ক্ষমতা ন্যস্ত করা উচিত। দীর্ঘ ১৬ বছরের ছাত্রলীগ থেকে শুরু করে যারা বিভিন্ন বিভিন্ন কোটায় বিভিন্ন সুবিধায় যারা বড় বড় অফিসার হয়েছেন তাদেরকে আসলে এখন বাধ্যতামূলক অবসরে দেওয়া উচিত এবং যারা যোগ্য অফিসার, সৎ অফিসার, যাদের ভিতরে দেশপ্রেম আছে তাদেরকে আসলে ভালো ভালো জায়গায় দেওয়া উচিত। এভাবে করেই আইন শৃঙ্খলা রক্ষাকারীর ভিতরে একটা রেভলিউশন তৈরি করা উচিত। তাহলে আমি মনে করি 100-এ 100% ডক্টর ইউনূস মানে এখানে সার্থক হবেন এবং সফল হবেন। ছোট একটি দেশ, এখানে যারা পশ্চিমারা রয়েছেন তারা মাতবাড়ি করবে, এরকম একটা ভাব থাকে, শোষণ করার একটা। তো সেই জায়গাটা থেকে আসলে আমাদের যিনি প্রধান উপদেষ্টা তিনি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের না, তো যার কারণে ওনার ভিতরে যে মমতা, ওনার ভিতরে যে ক্ষমাশীল দৃষ্টিভঙ্গি, সেই জায়গাটা থেকে আসলে উনি অতটাও ওইভাবে করে বলে উঠতে পারছেন না, কাজ করে উঠতে পারছেন না। তবে আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের আগে আওয়ামী লীগের সাথে জড়িত যারা আছেন, যারা এই গণহত্যার সাথে সম্পৃক্ত, দীর্ঘ ১৬টি বছর ধরে যারা অন্যায়, অত্যাচার, জুলুম করেছেন, তাদেরকে আসলে আইনের আওতায় আনা উচিত। তাদেরকে আইনের আওতায় আনা উচিত, তাদেরকে বিচারের মুখোমুখি করা উচিত। একটা দল, সেই দলটা আসলে নিষিদ্ধ, সেটা তো একটা কাগজ কলমে পড়ে আছে, সেইটা নিষিদ্ধ করার থেকেও এইটা জরুরি যে আপনি একজন খুনি, আপনি ছাত্রদের বুকের উপরে আপনি প্রকাশ্যে অস্ত্র চালিয়েছেন, আপনাকে তো আমি চিনি, তাহলে আপনি কেন আদালতে না থেকে আপনি কেন, কিভাবে আপনি বর্ডার পার হয়ে আপনি কলকাতা চলে যান, আপনি কিভাবে দেশের বাইরে চলে যান, এটা ভেরি ব্যাড। তো সেই জায়গাটা থেকে আমি মনে করি যে এদেরকে যারা অন্যায়ের সাথে সম্পৃক্ত ছিল, নানামুখী অন্যায়ের সাথে, সেক্ষেত্রে যে কোনো ধরনের অন্যায় হোক না, যে যারা আইন ভঙ্গ করেছেন তাদেরকে আসলে আইনের আওতায় আনা উচিত এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল। তা না হলে তারা কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, এটা রুখে দেওয়ার জন্য এর বিকল্প আমি কিছু দেখছি না। দেখুন, আপনি যদি আমার কাছে আমার কমিটির লিস্ট চান, আমি আপনাকে দিব। একমাত্র আমার আহ্বায়ক মহোদয়, উনি বৈশাখী চ্যানেলের পরিচালক এবং ওনার 6টি মিডিয়া হাউস আছেন। আর আমি একবারেই রাজপথে থেকে উঠে আসা, আমার 2020-এ মাস্টার্স শেষ হয়েছে, আমার টাকা পয়সা নাই, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার নেতৃত্ব আছে এবং দেশকে নিয়ে পরিকল্পনা আছে, তো ওনার ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে। এছাড়া আমার এখানে যারা সদস্য আছেন আপনার মতোই আমজনতা। তো সেক্ষেত্রে আপনি আমার কমিটির যারা আছেন তাদেরকে যদি আপনি দেখেন, এখানে কেউ কিংস পার্টি শব্দটু ব্যবহার করবে সেই অবস্থান আসলে নেই একেবারে। বিশেষ করে আমার এই কমিটিতে আমি যেহেতু নারী, আমি নারীদেরকে প্রাধান্য দিয়েছি। বাংলাদেশের স্বাধীনতার 50টি বছর পরেও আমরা কোনো বৃহৎ দুটি রাজনৈতিক দল দেখেছি বা অন্যান্য রাজনৈতিক দল 33% নারী আমি দেখিনি। তো যেহেতু আমি বাংলাদেশের নিবন্ধিত অনিবন্ধিত যাই বলেন না কেন, যে একটি রাজনৈতিক দলের সদস্য সচিব বা সেক্রেটারি, এবং আমি উইমেন, তো সেক্ষেত্রে আমি উইমেনদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি এবং 33% আমি আমার দলে নিশ্চিত করব বলে আমি কাজ করছি। এবং এরা একেবারেই ঘর সংসার করে, একেবারেই সাধারণ মানুষ, এরা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডেরও না, কিন্তু শুরুটা করেছি এদেরকে প্রশিক্ষণ, প্রয়োজন বোধে প্রশিক্ষণের মধ্য দিয়ে হলেও তাদেরকে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করব। বাংলাদেশের 18 কোটি জনগণের অর্ধেক হচ্ছে নারী। তো আমার কাছে মনে হচ্ছে অর্থনৈতিক, শিক্ষা, স্বাস্থ্য কিংবা রাজনৈতিক অঙ্গনে যে ধরনেরই আপনি পরিবর্তন আনতে চান না কেন, নারীকে বাদ দিয়ে কখনোই কোনো উন্নয়ন সম্ভব না। তো সেক্ষেত্রে আমাদের নারী বান্ধব একটি রাজনৈতিক সংগঠন হবে এটি, এবং পিছিয়ে পড়া নারীদেরকে নিয়ে আমাদের বৃহৎ পরিকল্পনা আছে। এবং বিশেষ করে ওয়ার্ড পর্যায়ে আমরা নারীদেরকে যারা আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করবে তাদেরকে যদি পশুপালনে সহযোগিতা করতে হয় সেটি আমরা করব। যদি তাদেরকে সেলাই মেশিন দিতে হয় কিংবা তাদেরকে যদি এমন কোনো উপকরণ দেওয়া হয় যেটার মাধ্যমে তারা বাণিজ্যিকভাবে ভেজিটেবল উৎপাদন করতে পারবে, আমরা সেক্ষেত্রে ফ্রি বীজ বপন এবং সার থেকে আরও যে ইকুইপমেন্ট যেগুলো লাগবে সেগুলো আমরা সার্ভ করতে চাচ্ছি, তাদেরকে আমরা এই সার্ভিসটা দিতে চাচ্ছি। তো সেই জায়গাটা থেকে আমাদের পরিকল্পনা আছে। আমাদের আত্মপ্রকাশ হয়েছে 17 তারিখে। তো এখন যেটা সত্যি কথা, এখন এই মুহূর্তে আমরা নিবন্ধনের জন্য কাজ করছি এবং অন্যান্য সেক্টরগুলো নিয়ে আমাদের পরিকল্পনা আছে। আমাদের নানা সেল করে দিয়েছি, উপকমিটি কাজ করে যাচ্ছে। আমাদের পরিকল্পনা আছে, আমাদের কাজের, আমরা কথা কম বলতে চাচ্ছি, আমরা কাজ বেশি করতে চাচ্ছি এবং কাজের মধ্য দিয়েই বাংলাদেশ আম জনতা পার্টির আমরা আইডেন্টিটি তৈরি করতে চাচ্ছি। সর্বশেষ একটি কথাই বলতে চাই যে একটা অপরাধ ঢাকতে গিয়ে আপনি আসলে অপরাধ করবেন না। মব জাস্টিস থেকে বেরিয়ে আসুন। দেশের মানুষ, আমরা এদেশের নাগরিক, যদি একজন মানুষ অপরাধ করে থাকে তার জন্য আইন আছে, আদালত আছে। দয়া করে আইন নিজের হাতে তুলে নেবেন না। রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করুন। রাজনৈতিক সচেতনতা যদি না থাকেন তাহলে আবার অন্য একটি দল আপনাকে হয় শাসন করবে, না হয় শোষণ করবে। তো সেই জায়গাটা থেকে বেরিয়ে আসুন। রাজনীতি করা আপনার অধিকার এবং কোনো দল দেখে নয়, আপনি ব্যক্তি দেখে ভোট দিবেন। সেক্ষেত্রে আমরা এটাও বলছি যে আম জনতারও দল দেখে নয়, আপনারা সেই প্রতীক দেখে নয়, আপনার ব্যক্তি দেখে ভোট দিবেন। ব্যক্তিটা যদি ভালো হয়, সে যে দলেরই হোক, আমাদের পক্ষ থেকে বার্তা থাকবে ওই মানুষটাই ভালো মানুষটার জন্য আপনার নেতৃত্ব দেন, আপনার অভিভাবক হন। অতএব আপনার মূল্যবান ভোট আপনারা যোগ্য ব্যক্তিকে দেবেন।